বাংলাদেশে চলমান বন্যার কারণ মূলত চারটি বলে উল্লেখ করেছেন কানাডার সাসকাচোয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ে পিএইচডি গবেষক আবহাওয়াবিদ মোস্তফা কামাল পাশা। এর মধ্যে প্রথম কারণে বলা হয় মৌসুমী লঘুচাপটি বাংলাদেশের উপর স্থায়ী হয়ে আছে। এর প্রভাবে বৃহস্পতিবার রাত পর্যন্ত দেশের অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টিপাত হয়েছে। দ্বিতীয়ত, বর্তমানে বঙ্গোপসাগরে খুবই শক্তিশালীভাবে ম্যাডেন জুলিয়ান অসিলেশন অবস্থান করছে। এর ফলে সাগরে নিয়মিত গরম ও আর্দ্র বাতাস তৈরি হচ্ছে, যা উপকূলের দিকে প্রবাহিত হচ্ছে। তৃতীয়ত, মধ্য এশিয়ার উপরিভাগে এখন জেট স্ট্রিম অবস্থান করছে। এর ফলে ভারতসহ বাংলাদেশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। চতুর্থ কারণ হিসেবে উল্লেখ করা হয়, ভারী বৃষ্টিপাতের সাথে ভারতের বাঁধ খুলে দেয়ায় দেশে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে।